এত জইলা কি লাভ, বলক মারলে তো সার্চ দেওয়াও খুঁজা পাইবা না।
নিজেকে কখনো খারাপ ভাববেন না, কারণ খারাপ ভাবার জন্য আশেপাশে আরো অনেক লোক আছে।
নায়ক আর ভিলেন দুইটার ফিলে আমার কাছ থেকে পাবা। মূল কথা, যে যে রকম ব্যবহার দিবা সে সেই রকম ক্যারেক্টারই দেখবা।
মানুষের দেওয়া কষ্ট ভুলে হাসতে পারলে জীবন সুন্দর না, যারা কষ্ট দেয় তাদেরকে ভরে দিয়ে হাসতে পারলেই জীবন সুন্দর।
ফ্যামিলি আজ বা কাল একদিন ঠিকই মাইনা নিব। যদি আমার তোমার লয়া পালায়া যাইতে হয় তাহলে আমি তোমার লয়া পালাইয়াই যাবো, তবুও তোমারে আমি অন্য কারো হইতে দিব না।
যাই যাই বলুক, নিজেকে শান্ত রাখুন। সূর্যর যতই তাপ হোক, সমুদ্র রে শুকাইতে পারবো না।
এই ডিজিটাল যুগে থাকার পরেও যেসব মেয়েরা নিজের চেহারা ফেসবুকের স্টোরি পোস্ট বা সব ধরনের সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখছে, ওই সব মেয়েদের আমি মন থেকে সম্মান করি।
আর যারা শিখাচ্ছে কিভাবে ইগনোর করতে হয়, আর যারা শিখাচ্ছে কিভাবে ইগনোর করতে হয়, কাল আমি তাদেরকে শিখাবো কিভাবে আফসোস করতে হয়।
তোমারে ভালোবাসছিলাম, তোমার গোলামি করতে আসি নাই। আর তুমি কি ভাবছো তোমার আঙুলের ইশারায় আমার নাচাইবা? এতটাও খারাপ সময় আমার হয় নাই।
আমি মানুষটা অনেক সহজ সরল। তুমি যদি আমার ইট ছুঁড়ে মারো, আমি তোমারে ফুল ছুঁড়ে মারবো, তাও আবার ফুলের টপ সহ। আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করছি, যদি জীবনে কাউকে দ্বিতীয়বার বিশ্বাস করি সেটা হবে একটা কুকুর।
আমি এতটাও নিচে নামি নাই যে একটা মেয়ের জন্য ছোটবেলার বন্ধুত্ব নষ্ট করে ফেলবো।
তোমার প্রতি এখনো আমার ভালোবাসা আছে। আরে দাঁড়াও দাঁড়াও, এটা শুনে আবার মেসেজ দিয়ে ফিরে আসতে চাও না। ভালোবাসা আছে কারণ আমার ভালোবাসাটা সত্যি ছিল। আর যদি ভাবো ফিরে আসলে তোমাকে আবারও সুযোগ দিব, তাহলে তুমি পিনিকে আসো, লেবু খাও।
বড়লোক মাইয়ারা কোনো সময় বাপ ধরে না। যেই মাইয়া রাস্তাঘাটে বাপ ধরে সে নিশ্চয়ই বস্তির মাইয়া।
আমার কাহিনী অনেক সোজা। আমি পড়ে গেছি, আমি আবার নিজে নিজে উঠে দাঁড়াইছি, আমি আমার ভুল থেকে শিক্ষা নিছি। আর এখন আমি আসতেছি ওই সব জিনিস আমার করার জন্য যা মানুষ বলছে করতে পারবো না আমি কখনো।
তেল দিয়ে চলতে পারলেই ভালো, তেল না দিলেই খারাপ। এর জন্যই তো কাছের মানুষদের সাথেও আজকে সম্পর্ক খারাপ।
12 জনের সাথে কথা বলবা, জান বইলা রাখবা আমারে, খোঁজ নিয়ে দেখো তোমার মতন অ্যাভেলেবেল আমার শহরে।
তুমি ভুল ধারণায় আছো যে আমি তোমার রূপে মরি। আসলে ব্যাপারটা এরকম, তোমার মতো দুই চারটার আমি দৈনিক আমার কাজের ফাঁকে ইগনোর করি।
যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে।
প্রতিশোধ চাইলে আমিও নিতে পারতাম। অমানুষদের সাথে অমানুষ হয়ে গেলে পার্থক্য থাকবে না।
নেতার সাথে মাঠে নামলে মানবতার ফেরিওয়ালা, আর বাপের সাথে মাঠে নামলে কামলা। আহারে পোলাপান, সুগন্ধিটা পরে লাগা, আগে পরনের কাপড় সামলা।
আজকে সেরির লেগা তোরা বন্ধু বান্ধব ছাড়তাছস, তোরা কয়েল খায় মইরা যা, কারণ এক সময় বউর লেগা তোরা বাপ মায়েরে ছেড়া দিবি।
আমি শুধু আমার প্রিয় মানুষের অ্যাটিটিউডই সহ্য করি, অন্য কারো অ্যাটিটিউড নো চান্স।
প্রেম টেমের মারে বাপ, টিয়া কামিয়া ডাইরেক্ট বিয়া।
কিছু কিছু মেয়ে আছে যারা বলে পুরুষ কোনোদিন এক নারীতে আসক্ত হতে পারে না। তো তোদের একটা কথা জিজ্ঞাসা করি, তোর বাবা কি বাড়ির বাইরে চম্পা বৌদিকে রেখে এসেছিল? শালা নিজের ঠিক নেই চরিত্র, তোরা আবার ছেলে খুঁজিস পবিত্র। খান কি আমি।